এই ভাঙ্গা রাস্তায় 100 উঠাবো? দুজনাই বলে না। আর এই যে গাইস, আমি যে গ্রামে আসছি এটা তার প্রমাণ। এই যে দেখেন কি অবস্থা হয়েছে, কোথায় থেকে এই আকামটা যে কে করে গেল। আসসালামু আলাইকুম, যাওয়া যাবে ভিতরে? এটা পুরাটাই গ্রাম সাইড, এইখানে টানবো আজকে। মানুষ দেখতেছে, দেখে আছে। 100 হিট করে ছাড়া দিব, এই যে 100 হিট হয়েছে ছাড়া দিলাম। কেমন লাগতেছে তোমাকে আমার বাইকের পিছনে বসে বলো? ভালো। কেউ ভাঙ্গাচুরা রাস্তায় স্পিডিং করার চেষ্টা করবেন না। আর এবিএস বাইকগুলা বিশেষ করে এইরকম উঁচা নিচা এবিএস কিন্তু কাজই করে না। যখন তখন দেখবেন যে এবিএস কাজ করতেছে না, তখন কি করবেন, একদম ধরা খাই যাবেন। Hello guys, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যখন আমি ভ্লগ স্টার্ট করলাম, এখন সময় হচ্ছে দুপুর 2টা। আর এত খাড়া দুপুরে আজকে কেন বের হইলাম আর কোথায় যাচ্ছি সবই বলতেছি আমি। তো রাস্তা দেখে বুঝতেই পারতেছেন যে আমি এখন বর্তমানে একদম গ্রামের রাস্তায়, ঠিক আছে? দেখেন আঁকা বাঁকা মেঠো পথ যাকে বলে, ঠিক আছে, একদম পুরো জিগজ্যাগ। ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা হয়ে যাচ্ছে আমার এই সব রাস্তায়। তো যাই হোক, আমি দুপুরবেলা বের হইলাম যে কারণে, সেটা হচ্ছে আমি এখন গ্রামে ঢুকতেছি, একটা গ্রামে ঢুকবো। তো গ্রামে হচ্ছে দাওয়াত আছে, তো ওই দাওয়াতেই যাচ্ছি। ভাবলাম যে অনেক তো শহরে ভিডিও করলাম, ঠিক আছে, অনেক তো শহরে ভ্লগ করলাম, আজকে একটু গ্রামের রাস্তায় রাইড হয়ে যাক আর গ্রামের রাস্তায় ভ্লগ শুট হয়ে যাক, ঠিক আছে? ভাই রে ভাই, হেভি রাস্তা, বিশ্বাস করেন ভাই, অনেক দিন পর একদম গ্রামের রাস্তায় ঢুকলাম। আর গ্রামের রাস্তা বললেই যে খারাপ রাস্তা হবে এমনটা কিন্তু না। দেখেন পুরা রাস্তা, আমি যতদূর পর্যন্ত আসলাম পুরা রাস্তাই কিন্তু একদম পাকা। এটা গ্রাম সাইড হইলেও এখানকার রাস্তা কিন্তু অনেক জোস। রাস্তা চিকন কিন্তু ভালো, খারাপ রাস্তা না ভাইজান। রাস্তা এতটাই চিকন যে একটা গাড়ি যদি দাঁড়ায় ওই গাড়িকে আর কি ক্রস করা যায় না। ও রে, আর বর্ষাকাল গাইস, যখন তখন বৃষ্টি আসতে পারে। একটু আগেই রোদ ছিল, এখনই একদম ওয়েদারটা ড্যাম লাগে গেল, মনে হচ্ছে বৃষ্টি আসবে এরকম। হো, এদের ফির কি হয়েছে ইয়ো। আর আমি হচ্ছে বাইকটা বৃষ্টির মধ্যে কয়েকদিন রাইড করছি, ঠিক আছে? ভ্লগ শুটেই বের হয়েছিলাম, রাস্তার মাঝখানে ভ্লগ করতে করতে বৃষ্টি আসে গেছিল। তো কি করব, ওইভাবে বৃষ্টির মধ্যে রাইড করে আসছি, কাদা ময়লা দিয়ে বাইকটা রাইড করে আসছি। তো চেন লাগে গেছে জাম, ঠিক আছে, চেনের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা লাগছে। তো চেনটা পরিষ্কার করে যে লিউব করব এইটার সময়টা পাই নাই।
চেন এখন টাক টাক আওয়াজ করতেছে। চেনটা যদি পরিষ্কার করে নিয়ে চেনে একটু মোবিল দেওয়া যেত তাহলে কিন্তু এই শব্দটা, টাক টাক শব্দটা থাকতো না। জানি না শুনতে পাচ্ছেন কিনা, কিন্তু আমি চালানোর সময় বুঝতে পারতেছি যে টাক টাক করে আওয়াজ করতেছে। এইভাবে আসলে বাইক চালানো ক্ষতি। এই যে গাইস, এখান থেকে একটু বড় রাস্তা পাইছি, চলেন এখানে একটা সুন্দর টান দেওয়া যাক। আজকে গ্রামের রাস্তায় টানবো গাইস, চলেন। ওকে, এটা পুরাটাই গ্রাম সাইড, এইখানে টানবো আজকে। মানুষ দেখতেছে, দেখে আছে। ওরে ভাই, 5 গিয়ার থেকে টানা শুরু করছি, 80-90 তো উঠে গেছে অলরেডি। 100 হিট করে ছাড়া দিব, এই যে 100 হিট হয়েছে ছাড়া দিলাম। আর ছাড়ে এমনিতেও দিতে লাগতো। এই দেখেন সামনে এটা কে, নবাব, এই যে নবাব। আর গাইজ একটু আগে আমি বললাম যে আমার চেন কটকট আওয়াজ করতেছে, আর এইরকম চেন নিয়েই আমি টানতেছি, এটা কি ঠিক? ইয়ো রে কর্নারিং রে। কিন্তু রাস্তা সুন্দর প্লাস ফাঁকা পাইলে একটু তো টানতে হয়। দেখেন এই সাইডেও ধান ক্ষেত, আবার ওই সাইডেও ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। গ্রামের রাস্তাগুলো সাধারণত এরকমই হয়। আর গাইজ বাসা থেকে বের হওয়ার আগে একটা কমেন্ট পড়ে বের হইলাম যে এক ভাই লিখছে যে ভাই gixxer monotone নিয়ে ভিডিও না দিলে লাইক দিব না ভিডিওতে। এই কমেন্টটা আমি আরও কয়েকজনের দেখছি। তো ওই ভাই এই কমেন্টটা কেন লিখছে, তার কারণ হচ্ছে আমি কয়েকদিন ধরে আমার চ্যানেলে একটা R15 নিয়েও ভিডিও দিচ্ছি, আগে থেকেই দেই, কিন্তু R15 নিয়ে যখন ভিডিও দিছিলাম আমি, তখন ওই R15 বাইকের ভিডিওতে কমেন্ট করছিল যে ভাই gixxer monotone দিয়ে ভিডিও না দিলে লাইক দিব না ভিডিওতে। তো এই বিষয়টা কেন হয়েছে, আমি কিন্তু আমার চ্যানেল খোলার পর থেকেই এই gixxer monotone দিয়েই একদম ভিডিও করা শুরু করছি। gixxer বাইকের রিভিউ, তারপর মাইলেজ নিয়ে কথা বলছি, তারপর gixxer নিয়ে ট্যুরে গেছি, হ্যাঁ gixxer বাইকের ভালো খারাপ দিক নিয়ে আলোচনা করছি। তো এই gixxer বাইকের উপর দিয়েই কিন্তু সব ভিডিও আমার চ্যানেলে। আরও অনেক বাইক নিয়ে ভিডিও করছি, যেমন RX, তারপর 4V, হ্যাঁ R15, GSXR, এইসব বাইক নিয়েও কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও করছি। কিন্তু নির্দিষ্ট করে আমার চ্যানেলে এই gixxer monotone বাইকের ভিডিও অনেক বেশি। তো আমার যেই ফ্যান বেসটা তৈরি হয়েছে, আমার চ্যানেলের যেই ফ্যান বেসটা তৈরি হয়েছে, ওই ফ্যান বেসটা কিন্তু gixxer monotone বাইকের উপরেই তৈরি হয়েছে, ঠিক আছে? যারা gixxer মনোটনের একদম ডাই হার্ট ফ্যান, gixxer মনোটনকে ভালোবাসে, এমন না যে অন্য বাইকের ফ্যান আমার ভিডিও দেখে না, জিক্সারের ভিডিও দেখে না, তারাও দেখে, কিন্তু আমার ভিডিও যারা দেখে তারা কিন্তু বেশিরভাগই আর কি gixxer মনোটনের ফ্যান। তো এই কমেন্টটা আমি অনেক দেখতে পাই যে ভাই gixxer monotone নিয়ে যদি ভিডিও না করেন তাহলে কিন্তু ভিডিওতে লাইক দিব না, monotone কই ভাই, monotone কই, <laughs> এমনি এমনি কমেন্ট করে। তো যাই হোক, ভালোই লাগে। এই যে সামনে থেকে মনে হয় একটু খারাপ রাস্তা শুরু, এই যে এইখান থেকে, হ্যাঁ এই রাস্তায় মনে হবে যে এটা গ্রামের রাস্তা।
আর কথাটা কিন্তু আমি ভুল বললাম যে খারাপ রাস্তা দেখেই যে এটার মনে হচ্ছে যে গ্রামের রাস্তা। ভাই গ্রামের রাস্তা, এই রাস্তা যতটা পরিমাণ ভালো আছে, আমাদের শহরের রাস্তা অত ভালো নাই। এটা একদম বাস্তব কথা ভাই। আমার কে জানি ফোন দিতেছে, কিন্তু বাইক চালা অবস্থায় ফোন ধরা ঠিক না। আর নামেও যে ফোন ধরবো সেটারও সময় আমার নাই, আমাকে টানে যাইতে হবে। আমি চলেই আসছি কাছাকাছি, অলরেডি আমি 10 কিলোমিটার চলে আসছি। এই যে এইখান থেকে রাস্তা আরও খারাপ, মানে রাস্তার একটু বেশি তারিফ করে ফেলাইছিলাম তো, সেজন্য মানে এরকম রাস্তা খারাপের মুখে পড়তেছি। আর রাস্তার চেয়ে তো ওয়েদার আরও বেশি খারাপ রে ভাই, যখন তখন বৃষ্টি আসতে পারে। এই যে এই যে এই যে এই যে। তো যাই হোক গাইস, চলে আসছি 13 কিলোমিটার, আর 2 কিলোমিটার যাইতে হবে মাত্র। 2 কিলোমিটার গেলেই আমি আমার মঞ্জিলে পৌঁছায় যাব। বৃষ্টি আসার আগে আগে চলে আসছি গাইস। চলেন ডান দিক দিয়ে একদম গ্রামের ভেতরে ঢুকায় দেই। ওকে, এই যে এই অটোটাও যাবে মনে হয় গ্রামের ভিতর। ইয়ে রাহা, এই দেখেন পিওর গ্রাম ভাই, একদম পিওর গ্রাম। আর গ্রামের রাস্তায় কাদা হইলে তো অবস্থা খারাপ হয়ে যায় একদম। সামনে যে কি অবস্থা, কাদা টাদা আছে নাকি ফির। এই যে দেখেন, দেখেই কিন্তু মনে হচ্ছে যে দাওয়াত, একটা দাওয়াতে আসছি, তাই না? এত গাড়ি কেন? আল্লাহ, যাওয়া যাবে এদিক দিয়ে? সবাই দেখে আছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, যাওয়া যাবে ভিতরে? যে কাদা, এগুলা পিছলা কাদা। আচ্ছা এখানে রাখি। তো গাইস চলে আসছি। চলে গেল, ডাক দিচ্ছি দাঁড়া।
2,000 years later.
আর শোনো শোনো শোনো, আমি শুধু ওকে নিয়ে আসলাম, তুমিও যাবা এখন আমার সাথে? তিনজন মোটরসাইকেলে, তিনজন যে নিতে হয় না? ও তুমি তো তিনজন না, 1 2 2.5। আর এই যে গাইস, আমি যে গ্রামে আসছি এটা তার প্রমাণ। এই যে দেখেন কি অবস্থা হয়েছে, আল্লাহ। এইখানেও ছি ছি, কোথায় থেকে এই আকামটা যে কে করে গেল।
ও শেষ গাইস, দাওয়াত খাওয়া শেষ, এখন আবার শহরে রওনা দিচ্ছি। আরে ওহ অ্যাট লাস্ট। ওকে, তো গাইস <clears throat> যখন আমি রওনা দিয়ে দিলাম, এখন সময় হচ্ছে 3:14। কেমন লাগতেছে তোমাকে আমার বাইকের পিছনে বসে বলো? ভালো? তোকে রে বড় খারাপ?
খারাপ।
কেন তোকে কেন খারাপ লাগতেছে?
পেটের সব খাবার এক হয়ে গেল।
ও গাইজ, ওর নাকি পেটের সব খাবার এক হয়ে গেল, কারণ ও বসছে সবার শেষে, ঠিক আছে? জিক্সারের সিট তো এমনিতেই ছোট, তার উপর যদি সবার শেষে বসা যায় তাহলে কিন্তু মনে করেন যে জায়গাই পাওয়া যায় না সিটের। ওই কোনো মতো বসে আছে। এই ভাঙ্গা রাস্তায় 100 উঠাবো? দুজনাই বলে না, এই রাস্তায় 100 উঠানো পসিবল? ভালো রাস্তায় 100 উঠানো রিস্ক, আর এইরকম রাস্তায় গাইস কেউ ভাঙ্গাচুরা রাস্তায় স্পিডিং করার চেষ্টা করবেন না। তার উপর রাস্তাগুলো দেখেন পাথর উঠে উঠে আছে, ব্রেকও ঠিক মতো কাজ করবে না, চাকা স্কিড করবে। আর এবিএস বাইকগুলো বিশেষ করে এইরকম উঁচা নিচা এবিএস কিন্তু কাজই করে না। যখন তখন দেখবেন যে এবিএস কাজ করতেছে না, তখন কি করবেন, একদম ধরা খায় যাবেন। এক কথায় এবিএস বাইক উঁচা নিচা রাস্তার জন্য না, এবিএস ব্রেক উঁচা নিচা রাস্তার জন্য না, কারণ কখন ছাড়ে দিবে ভাই। এমনিতে হাইওয়ে রোডেও মাঝে মাঝে ছাড়ে দেয়, তাই বলে যে এবিএস ব্রেক ভালো না এমনটা বলতেছি না। এবিএস ব্রেক তো বেস্ট ব্রেকিং সিস্টেম, কিন্তু উঁচা নিচা রাস্তায় খুবই প্রবলেম করে, মাঝে মাঝে একদম ছাড়ে দেয় ব্রেক। এইবার গাইজ ভালো রাস্তায় উঠছি। ও রে আবার টান গাইজ, 5 গিয়ার থেকেই টানা শুরু করছি। ভাইজান যে উল্টা দিকে দেখতেছিল আমি তো ভয় পেয়ে গেছিলাম। রাস্তা একদম ফাঁকা, অস্থির ফিলিংস, অস্থির। গাইস এইবার 4 গিয়ার থেকে টানা শুরু করছি, হ্যাঁ 100, আবার 100 হিট করছি, আর না অনেক হয়েছে।
আমি 20 কেজি উড়ে যাব।
আর গাইস এই সব গ্রামের রাস্তায় মনে করেন যে এই যে ছাগল গরু এগুলো কিন্তু রাস্তার ধারে অনেক থাকে, তো এগুলো থেকে সাবধান থাকবেন। দূর থেকেই যদি দেখতে পান যে রাস্তার সাইডে কোনো ছাগল বা কুকুর, কুকুর তো সব জায়গায় থাকে, গ্রামে বেশি ছাগল গরু এগুলাই দেখা যায়। তো দূর থেকেই যদি দেখতে পান যে রাস্তার সাইডে কোনো ছাগল বা গরু আছে, তো দূর থেকেই ব্রেক করবেন ভাই, স্লো যাবেন, একদম স্লো যাবেন। কার যে বিয়ে লাগছে, একদম স্লো যাবেন, ঠিক আছে? কারণ এগুলা কখন যে দৌড় দিবে হুট করে রাস্তার মধ্যে আপনি টেরও পাবেন না। দেখেন কত সুন্দর রাস্তা একটা, মানে গ্রামের রাস্তা আসলেই অনেক জোস রে ভাই, আসলেই অনেক জোস। দেখছেন রাস্তাটা গাইস, অস্থির না? ভিউটা কত সুন্দর আসতেছে। আর রোদ উঠছে অনেক, বর্ষাকালে অনেকদিন পর এরকম রোদের দেখা পাইলাম আমি। এই তো গাইস হাইওয়েতে উঠে পড়ছি। ও অ্যাট লাস্ট হাইওয়েতে উঠে পড়ছি। ওকে চলেন এখন হাইওয়েতে একটা ছোট্ট রাইড দেওয়া যাক, ওকে? কারণ বাসার কাছাকাছি চলে আসছি গাইস। তো এখন আপনারা যারা এই ভিডিওটা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই সামনে দিক দিয়ে ঢুকবো বাম দিকে। তো গাইস আজকের ভ্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।